পহেলগামে জিহাদি হামলার ঘটনার দিন উল্লসিত ছিলেন প্রধানমন্ত্রী। এই অদ্ভুত দাবি করেছেন রাজ্যের এক বাম নেতা। তার অভিযোগ, Operation Sindoor দিয়ে ট্রেনের টিকিট বিক্রি হচ্ছে। প্রথম দিন যে কথা বলেছিলাম সেটা কেন্দ্র প্রমাণ করলো। সব ঘটনাই ঘটানো হয়েছে নির্বাচনকে সামনে রেখে। এই মন্তব্য করেছেন রাজ্যের বাম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কি বক্তব্য সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের, কি বক্তব্য তার, আসুন শুনি।
অল পার্টি একটা কোথাও গিয়ে ডেলিগেশন তৈরি করে সেটাকে বিদেশে পাঠানো হচ্ছে এবং সে জায়গায় দাঁড়িয়ে গতকাল আমরা দেখলাম, এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস মেনে নিয়েছে, কিন্তু গতকাল আমরা দেখলাম যে কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে একটা বিভেদ তৈরি হলো।
এই এসব ওদের ঘরোয়া ব্যাপার, ঘরের ঝগড়া, উনি কোনো মন্তব্য করবো না।
ঘরের ঝগড়া বলতে
ওদের ঘরের ঝগড়া, শ্বশুর বাড়ি বাপের বাড়ির ঝগড়া, উনি আমি কোনো মন্তব্য করি না। সুতরাং এসব ভেবে লাভ নেই। এখন ডেলিগেশন পাঠাচ্ছেন, এদিকে নির্বাচনী প্রচারে নেমে গেছেন। এইসব বিষয়গুলো সামনে আনলে অনেকে খুব বিরক্ত হন। আমি তো দেখলাম Operation Sindoor দিয়ে ট্রেনের টিকিট বিক্রি হচ্ছে।
একেবারেই
হ্যাঁ, তাহলে তথা দেশের একটা সংকটময় পরিস্থিতিকে ব্যবহার করে যারা ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে কাজ করে, সেই দল সেই দলের সঙ্গে তারই সহকর্মী দলের বিরোধ হতে পারে, এটা কোনো বিষয় না।
ইভেন নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি সেই টিকিটের মধ্যে। এবং
তাহলে কি প্রমাণ হচ্ছে? প্রথম দিন আমি যে কথা বলেছিলাম সেই কথা আজকে প্রমাণ হলো। আমি বলেছিলাম যে পুলওয়ামা ঘটনা ঘটানো হয়েছিল একটা নির্বাচনকে সামনে রেখে, পাহেলগাঁওয়ে ঘটনা ঘটানো হয়েছে এই নির্বাচনকে সামনে রেখে। যেদিনকে পাহেলগাঁওয়ে ঘটনা ঘটল সেই খবর পেয়ে আপনারা দেখবেন সেদিনকে বিহারে নির্বাচনী সভায় প্রধানমন্ত্রী ছিলেন, তার শারীরিক ভাষাটা দেখবেন, উল্লসিত ছিলেন। এইসব কথা বললে এখন তথাকথিত দেশপ্রেমিক ভক্তরা হৈ হৈ করে লাফিয়ে উঠবেন, কিন্তু বাস্তবটা হচ্ছে এই যে কেন পহেলগাঁওয়ে এই ঘটনা ঘটল তার ব্যাখ্যা পাওয়া গেল না, কেন পুলওয়ামায় এই ঘটনা ঘটেছিল, কার ব্যর্থতা, সে ব্যাখ্যা পাওয়া গেল না।
কিন্তু কোনো
কিন্তু আমরা যুদ্ধ যুদ্ধ করে মানুষকে মাতিয়ে রাখলাম।
কিন্তু কোনো সরকার কি চাইবে যে এইভাবে তার দেশের মানুষকে শহীদ করে দেওয়া বা মেরে দেওয়া?
তা আমি জানি না, আমি ঘটনা পরম্পরা বলছি, চাইবে কে চাইবে না আমি জানি না, কিন্তু সরকার যদি সেই ঘটনাকে কেন্দ্র করে নিজের নির্বাচনী প্রচারে বা ভাবমূর্তি তৈরির জন্য প্রচেষ্টা করেন, তাতে কি সিদ্ধান্ত আসা যায়? সুতরাং আমাকে সবটাই বিশ্লেষণ করতে হবে, যুক্তিসঙ্গত বিশ্লেষণ করে সিদ্ধান্তে পৌঁছতে হবে।
সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে নির্দেশ দিয়েছে। এই প্রসঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সরকারি কোষাগারের টাকা তিনি নয় ছয় করেছেন। ইমাম ভাতা, মন্দির মসজিদে টাকা ঢালবেন আর সরকারি কর্মীদের টাকা নেই। যত টাকার বিজ্ঞাপন অপ্রয়োজনীয় মামলায় খরচ করছেন তিনি, সেই দুর্নীতি বেরিয়ে যাবে। সরকার পরামর্শ নিয়ে কি করবে জানি না, কিন্তু বোধহয় বুদ্ধিহীন সরকার যদি আরো দেরি করেন তাহলে আরো ক্ষতি। এই হিসেব আমি দেব না, সরকারি কর্মীদের নেতাদের কাছ থেকে জানতে হবে। কোর্টের দায়িত্ব অঙ্ক কষা নয়।
আর কি বললেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শুনবো।
মূলত এই যে ডিএ নিয়ে মামলা এবং তারপর সুপ্রিম যে রায়, যে শুনানি, যে নির্দেশ, সেই নির্দেশের পর রাজ্য সরকার ব্যাকফুটে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত সরকারি কর্মীদের কোনো রকমভাবে বা সরকারের তরফ থেকে কোনো রকমভাবে কোনো স্পষ্ট বার্তা বা স্পষ্ট করা হয়নি যে কি করা হবে।
সেটা তো ওদের দায়িত্ব, সেই দায়িত্ব তো ওরা পালন করবে না। আদালতের নির্দেশ তার মান্যতা দেবেন কি দেবেন না সেটা সরকারের তো খুশির উপর নির্ভর করে না, এটা আইনি বাধ্যতা। এখন যদি কোনো সরকার আইন মানব না বলে তার যা পরিণতি হওয়ার তাই হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে তিনি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চান না এবং সূত্র মারফত যা সরকারের তরফ থেকে খবর পাওয়া যাচ্ছে যে কোষাগারে এত টাকা নেই।
হ্যাঁ, উনি কোষাগারের টাকা তো তিনি নয় ছয় করেছেন না, তাকে তো জবাব দিতে হবে। তিনি দুর্গাপূজা, কালী পূজা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, মন্দির মসজিদে টাকা ঢালবেন, আর কর্মচারীদের ন্যায্য যে পাওনা সেই পাওনা দেওয়ার সময় টাকা নেই বলবেন, এটা এক ধরনের তো তো স্বেচ্ছাচারিতা এবং দ্বিচারিতা। সরকারের টাকা আইন অনুযায়ী সরকারি কাজে ব্যবহৃত হবে জনগণের স্বার্থে। উনি টাকা নিয়ে মহোৎসব করেছেন, উনি যত টাকার বিজ্ঞাপন করেন সেই বিজ্ঞাপনের টাকার অঙ্ক হিসেব করলে বেরিয়ে যাবে। যত টাকা তিনি অপ্রয়োজনীয় মামলায় খরচা করেছেন সে টাকা হিসেব করলে বেরিয়ে যাবে টাকা কোথায় আছে না আছে। এবং এই ব্যাপারে আমার থেকে ভালো বলতে পারবেন সরকারি কর্মচারীরা, যারা তাদের ডিএ নিয়ে হিসেব করতে পারেন তারাই ভালো বলতে পারবেন।
মূলত প্রশ্ন করা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে সামনে লোক বিধানসভা নির্বাচন রয়েছে দু হাজার ছাব্বিশ সালে, এক বছর বাকি, এবং তারই মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে কি সরকার একবার রিভিউ পিটিশন করতে পারে বা এটাকে আটকে দিতে পারে?
সে সরকার কার পরামর্শ নিয়ে কি কাজ করবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু বোধ বুদ্ধিহীন সরকার হলে ক্রমশ ক্রমশ এটাকে আরো দেরি করবে, আরো বোঝা বাড়বে। এখানে যখন প্রথম মামলা হয়েছিল দু হাজার ষোলো সালে, তখনই যদি সরকার এটা মেনে নিতেন তাহলে তো এত বোঝা বাড়তো না। তো এই সরকার তো কোনো যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিয়ে কাজ করেন না, এদের কাজটা হচ্ছে সম্পূর্ণ ব্যক্তি এবং দলস্বার্থিক, তারই এই পরিণতি হয়।
কত শতাংশ ডিএর হার হবে সেটা তো আমরা শুনেছি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারি কর্মী অনেকেই কনফিউজড, অনেকেই বুঝতে পারছেন না যে কতদিনের এরিয়ার পেতে পারেন তারা, তো সেটা যদি একটু স্পষ্ট করে দেন।
না, এটা এই হিসেব আমি দেবো না, আমি হিসেব দেওয়ার জন্য তো তৈরি নই। এটা সরকারি কর্মচারীদের জানতে হবে তাদের নেতাদের কাছ থেকে, যারা মামলা করছেন বা যারা দিয়ে পাওয়ার জন্য রাস্তায় নেমে আন্দোলন করে লাঠি পেটা খেয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করবেন, আমার কাছে না।
এই বিষয় নিয়ে কি কোর্টের তরফ থেকে কিছু বলা হয়েছে?
না, কোর্টের দায়িত্ব এটা নয়। কোর্টের দায়িত্ব অঙ্ক কষা নয়, কোর্টের দায়িত্ব আইন ঠিক করা এবং আইন অনুযায়ী যার যা অধিকার, প্রাপ্য অধিকার সম্পর্কে নিদান দেওয়া। কোর্ট তাই দিয়েছে।
আমরা দেখেছি যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে দিনের পর দিন এখনো পর্যন্ত শিক্ষক শিক্ষিকা তারা রাস্তায় বসে রয়েছেন এবং আমরা দেখেছি যে পুলিশের লাঠিপেটা থেকে শুরু করে বিভিন্ন বিষয় ঘটেছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং তারপরে যে রিভিউ পিটিশন, এরপর কি মানে কোন রকম ভাবে শিক্ষক শিক্ষিকারা তারা আশা দেখতে পারেন যে আগামী দিনে তাদের এই যে মানে একেবারে চাকরি সেটা সুনিশ্চিত হবে?
দেখুন, দুর্নীতি করেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী তার নিজস্ব উদ্যোগে, নিজস্ব পরিকল্পনা করে ব্যাপক টাকা এই চাকরি বিক্রি করে পেয়েছেন এবং যার ফলে গোটা নিয়োগ প্রক্রিয়াটা বাতিল হয়েছে। এই নিয়োগ প্রক্রিয়া বাতিল হওয়ার ফলে কিছু যথার্থ মেধাবী যারা, তারা বঞ্চিত হয়েছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাদের পক্ষে যতই সহানুভূতি থাক না কেন, কিন্তু সুপ্রিম কোর্ট যখন এখন বলে দিয়েছেন কলকাতা হাইকোর্টের পরেও যে গোটা নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত, রাজ্য সরকার এতটাই দুর্নীতিমূলক কাজ করেছেন যে সেখান থেকে কাউকে কোনো রকম রেহাই দেওয়ার উপায় নেই। অতএব চাকরি বাতিল হয়েছে দুর্নীতির জন্যে। সেই চাকরি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সুপ্রিম কোর্ট রায়ের পর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঢাক ঢোল পিটিয়ে, আমি শুনলাম পাঁচশো টাকা করে নাকি টিকিটে বিক্রি হয়েছে, জানি না। সেখানে কবি, সাহিত্যিক, শিল্পী, অধ্যাপক, ডিআই অফিসের কর্মচারী, তার গলায় আমরা যোগ্য এই পোস্টার ছাপিয়ে জড়ো হলেন। তখন তিনি প্রথমে এটা চেষ্টা করলেন যোগ্য অযোগ্য এরকম একটা বিভাজন করবার, অর্থাৎ তিনি দুর্নীতিটাকে আড়াল করার চেষ্টা করলেন। চাকরি যে গেছে দুর্নীতির জন্য সেটা থেকে আড়াল করবার জন্য যোগ্য অযোগ্যের ন্যারেটিভ তৈরি করলেন এবং বহু মানুষ এই ন্যারেটিভেই নিজেদের বিভ্রান্ত করে ফেললেন। প্রথম দিন থেকেই যে দুর্নীতিমূলক প্রক্রিয়া নিয়োগ হয়েছে, অর্থাৎ দুর্নীতিমূলক সরকারের বিরুদ্ধে আন্দোলন যদি হতো তাহলে হয়তো আগামী দিনে দুর্নীতি হতো না। এখন তারা সবাই নিজেদের মধ্যে যোগ্য অযোগ্য মারামারি লাগিয়ে দিলেন, বিক্ষোভ করছেন, খুঁজে পান, কিন্তু তাদের তো চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা নেই। তাদের নতুন প্রক্রিয়ার মধ্য দিয়েই তাদের যোগ্যতা প্রমাণ করে, মেধা, যোগ্যতা অর্থে মেধা প্রমাণ করে চাকরি পেতে হবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.